ওয়াও, কি সুন্দর দৃশ্য, এত সুন্দর গ্রাম্য রাস্তা, I am তো অবাক, মাশাল্লাহ। ছাগল কাণ্ড নাকি কুকুর?
আমরা গোলাপবাগ মাদ্রাসা থেকে রওনা দিলাম, মাদ্রাসার পাশ দিয়ে যাচ্ছি। একটু সামনে গেলেই আমার নতুন অস্থায়ী ঠিকানা বাসা, সেই বাসাটা পড়বে। আমি আপনাদেরকে সে বাসাটাও দেখানোর চেষ্টা করব। এই যে বাম পাশে আমাদের টফি ম্যাডামের বাসা পার হলাম। এরপরে আসলো সেই ব্রিজ, ব্রিজের বাম পাশে হাফিজিয়া মাদ্রাসায় আমার সন্তানকে দেব। এই যে রাস্তা গেল, এই তো সামনে আসলাম। একটু সামনে গেলেই আমার অস্থায়ী ঠিকানা নতুন বাসা দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ, রাস্তাটা অনেক সুন্দর। আমরা ভ্রমণ করলাম কৃষ্ণপুর ছয়ঘরিয়া মাদ্রাসা হয়ে সামনে আগাবো আমরা। বাসাটা ঠিকানাটা আমি আর দেখালাম না, চলে আসছি দ্রুত ভিডিওটা স্কিপ করার কারণে। সুন্দর, মাঝে মাঝে এই সমস্ত গ্রাম্য রাস্তায় চলতে খুব ভালো লাগে। সবসময় এশিয়ান হাইওয়েতে চলতে চলতে একটু বোরিং লাগা শুরু হয়ে গেছে, কারণ ওই হাইওয়েতে উঠলেই গাড়ি 80+ থাকে। আর এই গ্রাম্য রাস্তায় চলতে গিয়ে একটু হালকা 40, 45, 35 এরকম স্পিডে চলা এবং গ্রামের আশেপাশের গ্রিন নীল দৃশ্য দেখা, এটা অনেক সুন্দর, অনেক মজাদার। আমরা চলতেছি মূলত কৃষ্ণপুর ছয়ঘরিয়া মাদ্রাসা হয়ে আমরা দাড়িদহ বাজারে যাব। পিছনে আবদুল্লাহ ভাই আছে, যেহেতু আমি ভিডিও করতেছি আমি একটু সামনে চলে আসছি। পিছনে আবদুল্লাহ ভাই আছে, সবুজ ভাই সহ। আবদুল্লাহ ভাই ধানের ব্যবসা করে, আমরা ধান দেখার জন্য যাচ্ছি। সুন্দর, মানুষের আমন ধানের খড়, আমন ধানের কাটাই মারাই শুরু হয়ে গেছে। ছোটোবেলায় আমরা পড়েছিলাম এই রাইস রচনার মধ্যে যে আউশ, আমন, ইরি, বোরো। ইরি এবং আমন এই দুইটা আমরা এখন দেখতেছি। আর বোরো ধান আর আউশ ধান এটা আমরা ছোট মানুষ বলতে পারি না, আমাদের বড় যারা মুরব্বী অনেকেরাম রয়েছেন তারা বলতে পারেন আসলে এটা কেমন ধান, কখন চাষাবাদ হয়, কিভাবে হয়, আমরা এটা আসলে বলতে পারি না।
হ্যাঁ, দেখতে দেখতে আমরা মোটামুটি অনেকটা পথ চলে এসেছি। পিছনে মুরব্বিকে একটু পাশ কাটিয়ে আসলাম। ওয়াও ওয়াও, ইয়া কিয়া দৃশ্য হে! আপনারা একটু আকাশের ভিউটা দেখেন, কত সুন্দর লাগতেছে। সৃষ্টিকর্তার অপরূপ মনোরম দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য আমরা উপভোগ করতেছি এবং সামনে যাচ্ছি একটু। হ্যাঁ, সামনে গিয়ে মোড় রয়েছে, আমরা কোন দিকে যাব কাউকে জিজ্ঞেস করব, যেহেতু আমরা কখনো যাই নাই। বাম পাশের অটোওয়ালা ভাইকে জিজ্ঞেস করলাম, উনি বলল যে বামে যেতে হবে। আমরা বামে মোড় নিলাম। মূলত আসলে এই রোডে এভাবে যাওয়া হয় নাই কখনো, এই জন্য একটু আমাদেরকে জিজ্ঞেস করতে হচ্ছে। আমরা জিজ্ঞেস করে সামনের দিকে গেলাম। ও, যত সামনে যাচ্ছে শুধু দৃশ্য। এদিকে কখন যাব? ডাইনে, ডাইনে, হ্যাঁ ডাইনে যেতে হবে। আমরা ডাইনে যাচ্ছি। অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য। গ্রামের রাস্তায় চলাফেরা যারা এভাবে কখনো করেন নাই তারা হয়তো বা মজাটা বুঝবেন না। আপনার মনে হবে প্রতিটি দৃশ্যপট আপনার ব্রেনকে, আপনার মস্তিষ্ককে একটা ফ্রেশ মাইন্ডে নিয়ে যাবে। আমরা যাচ্ছি, অনেক সুন্দর। এদিকে কলার চাষ বেশি হয়, কৃষি প্রধান দেশের কৃষি পণ্যগুলো ঠিক এই জায়গাগুলোতে, শিবগঞ্জ, গোবিন্দগঞ্জের পশ্চিম সাইডে থেকে শুরু করে শিবগঞ্জ পর্যন্ত এই জায়গাগুলোতে কৃষি পণ্য, আমাদের এলাকায় ভিটা জমি বলে, ভিটা জমি বেশি, কৃষি পণ্য চাষাবাদ বেশি হয়। আমরা সেটাই দেখতেছি, কৃষি পণ্যের চাষাবাদে দেখি একটু বেশি, কলার বাগান। এরপর দেখা যাচ্ছে এখনও ধান কিছু রয়ে গেছে। এই ধানগুলো কাটা হয়ে গেলে মানুষ এখানে আলু চাষ করবে, আলু চাষ করবে। এরপরে আপনার শাকসবজি চাষাবাদ তো আছেই। মাশাআল্লাহ, আমরা দেখতে দেখতে ঠিক অর্ধেক রাস্তা চলে এসেছি। তবে এই রাস্তার ভিউগুলো আমার মন কাটতেছে, এমন সুন্দর ভিউ। সুযোগ পেলে আমরা, হ্যাঁ, এই যে বাম পাশে ধান কেটে মানুষ ফালায় রাখছে জমিতে, এগুলো শুকাবে তারপর নিয়ে যাবে। আমন ধানের একটা সুবিধা হচ্ছে, ধান কেটে মানুষ জমিতে ফালায় রাখে, জমিতেই শুকায় যায়, তারপরে মানুষ বাসায় নিয়ে যায়। তাতে কি হয়, ধানের খড়গুলো আর নতুন করে শুকাতে হয় না। যেখানে ইরিতে মুশকিল, কাঁচা ধান কেটে নিয়ে এসে খড়গুলো আবার নতুন করে শুকাইতে হয়, এটা একটা ঝামেলার কাজ।
যাই হোক, আমরা চলতেছি, মাঝে মাঝে রাস্তার কিছু ভিউ এবং কিছু দৃশ্য এত সুন্দর আপনারা নিজেরাও দেখতে পারতেছেন। আসুন আমরা একটু সামনে বাড়াই। মনে হচ্ছে যে এই রাস্তাটায় যাওয়ার সময় হালকা মিউজিক দিয়ে যদি একটু কোনো সঙ্গীত দেয়া যায় তাহলে আমার মনে হয় আরও বেশি ভালোই হতো। আমি চেষ্টা করব এই ভিডিওটিতে ছোট্ট একটি সঙ্গীত, সেটা ইসলামিক হতে পারে, দেশাত্মবোধক হতে পারে, অথবা কোনো আধুনিক সঙ্গীতও হতে পারে, আমি অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। সুন্দর, আমরা দেখতে দেখতে হয়তো বা কৃষ্ণপুর ছয়ঘরিয়া মাদ্রাসার কাছাকাছি চলে আসছি। সামনের রাস্তাটা দেখুন কি স্ট্রেট, কি সোজা, কি ভিউ, ওয়াও! এই রাস্তার এত সুন্দর, I am তো অবাক, মাশাআল্লাহ, এত সুন্দর রাস্তা। মাঝে মাঝে গ্রামের মানুষ আমার দিকে বেশি বেশি তাকাচ্ছিল যে এই ছেলে কি করে। হেলমেটের সামনে চাচাকে জিজ্ঞেস করলাম ডাবল রাস্তা কোন দিকে যাব, চাচা বললেন বামে যেতে হবে। ডাইনের রাস্তাটায় সম্ভবত মাহফিল ছিল, মাহফিলের গেট লাগানো আছে। গ্রামের মানুষগুলো মাঝে মাঝে দেখতেছিল যে আসলে আমি এটা কি করতেছি, কারণ গ্রামের মানুষ এসবে দেখে অভ্যস্ত না। আমার হেলমেটের সামনে যে মোবাইল ক্যামেরা লাগানো ছিল, এটা অনেকেই দেখে ভাবতেছে যে এটা আবার কি, মানে কি সিস্টেম, কি করতেছে ছেলে। আবার অনেকে ভয়ও পাচ্ছে যে এটা সামনে না পড়ি, এটা সামনে থেকে এড়াই যাই। বিশেষ করে মহিলা মানুষ। এখন রাস্তায় চলতে গিয়ে তো মহিলা মানুষকে বাদ দিয়ে ভিডিও করা যায় না। তবে আমি আমার ভিডিওতে মেয়ে মানুষ, মহিলা মানুষ অনেকগুলো জায়গাকে কেটে স্কিপ করে দিয়েছি। ওয়াও ওয়াও, আরেকটি সুন্দর ভিউ চলে আসছে, অসম্ভব সুন্দর ভিউ। আমার একটু সর্দি লাগার কারণে আমার গলাটা কেন জানি একটু মোটা মোটা হয়ে গেছে। আর একটি সুন্দর ভিউতে আমরা চলে আসলাম, অসম্ভব সুন্দর অসাধারণ কলার বাগান দেখতেছেন। আমরা রাস্তাঘাটে যে সমস্ত কলা দেখি তার অধিকাংশগুলো এই জায়গাগুলো থেকে কিন্তু মূলত যায়। তারা প্রচুর কলার চাষ করে। বামে মোড় নিতে হবে, বামে মোড় নিলাম, সুন্দর। বামে মোড় নিয়ে সামনে যেতে হবে। রাস্তার পাশে কলার বাগান দেখতেছেন, কলার চাষ। এরপরে এই তো সামনে যে অংশটা দেখতেছি এটাই হচ্ছে ছয়।